Hello everyone, good evening, welcome back to my channel rubishanivlogs। আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হলাম গিয়ে রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছে। তোমাদের ভালোবাসায় এবং বড়দের আশীর্বাদে, ছোটদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো আজকে ব্লগটি সব দিনের মতো আজকের এই ব্লগটির জন্য তোমাদের খুব ভালো লাগে। আজকে হয়তো তোমরা ভাববে কোথার থেকে ভিডিওটি স্টার্ট করেছি। হ্যাঁ বন্ধুরা, এখন না প্রায় বাজে 2টা। এখন আমি জাস্ট আমার স্কুলটা ছুটি হলো আর আমি চলে যাব। এবার কোথায় যাব বলো তো? তো চলো, তার জন্য পুরো ভিডিওটি তোমাদের দেখতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে একটি অনুরোধ, তোমরা ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না। আমি তোমাদেরকে অনেক অনেক ভালোবাসি। তো বন্ধুরা, মধ্যবিত্ত পরিবারের আর বাজার কি বলো তো? তো যাই হোক, যাই বাজার করি, মানে আজকে যাব আমি হলাম গিয়ে মার্কেটে। হ্যাঁ, তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমি আমার ছেলেকে বরের কাছে, বরকে ফোন করেছি, ও এসে নিয়ে মানে গেছে। আর আমি ওইদিকে বাজারে যাচ্ছি, মানে মার্কেটে। আর ওই যে আমাদের স্কুলের কতটা স্টুডেন্ট ছাত্ররা, ওরা সবাই মিলে আর কি গলা খাচ্ছিল ঠান্ডার। তো যাই হোক, ওরা খাচ্ছে। আর তারপর আমি হলাম গিয়ে গেলাম। তো প্রথমেই না ওইদিকে মার্কেট আর কি, মধ্যবিত্ত পরিবারের আর মার্কেট আছে বলে কিছু আছে নাকি বলো তো? মানে মার্কেট আছে, হ্যাঁ মার্কেট তো আছে অবশ্যই, কিন্তু সেখান থেকে মানে টুকিটাকি আর কি কিছু কিনলাম, গরমের কিছু, এগুলোই আর কি, আর কিছু না। তো চলো এইগুলোই চলো এবার নিয়ে নেই, আর নিয়ে তারপর নেবো আর কি। তো কী কী নেবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তোমরা এখন গাড়িতে আছি, বর্তমানে গাড়িতে আছি। হ্যাঁ, আর ভয়েসটা দিতে ভীষণ প্রবলেম হচ্ছে আমার। তো চলো ভয়েসটা দেই, আর তোমরা আমার সঙ্গে থেকো, কেউ স্কিপ করে দেখো না, আর আশা করছি তোমাদের ভালো লাগবে। আর প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দেও। তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া আমি কিন্তু এগোতে পারবো না। আর ওইদিকে সকালবেলাও কিছু খাইনি, তাই ওদিকে ঢুকে পড়েছিলাম পোলাও, তারপর ডিম একটা নিয়েছি। তো ডিম দিয়ে পোলাও দিয়ে চলো খেয়ে নিই। খেয়ে দে, আর অনেকটা টেস্ট হয় এখানে। তো এখান থেকে খেয়ে দে তারপর যাব ব্যাংকে, ব্যাংকে থেকে তারপর মার্কেটিং করব। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সংসারের আর কি গ্রোসারির কী কী জিনিসপত্র এইগুলোই আর কি। তো চলো সব কিছু শেয়ার করব। তো ওইদিকে দেখতেই পারছো, ওইদিকে ডিম আর ঘুগনি, তারপর ওইদিকে শীতল চাটনি, পকোড়া, তারপর ডিম। এই প্লেটটা কত জানো তো? একদমই কম, <laughs> কত? 40 টাকা। তো যাই হোক, 40 টাকা দিয়ে খেয়ে নিলাম। এইবার চলে যাচ্ছে হলো গিয়ে ব্যাংকের দিকে। আর ব্যাংকের ওই দিকটা না একদম মানে অন্ধকার অন্ধকার। তো যাই হোক, ব্যাংকের ভিতরে তো মানে ক্যামেরা করতে দেয় না। তো যাই হোক, ক্যামেরাটা করলাম না, জাস্ট একটুখানি তোমাদের সাথে তুলে ধরলাম। তো চলো এবার ব্যাংকের দিকে যাই। তো ফাইনালি ব্যাংকের আমার সমস্ত কাজ যা ছিল সেগুলি কমপ্লিট করে নিয়েছি। এবার আর কি এই যে চলে এলাম এই কাকুটার দোকান থেকে। আমি যতবারই যাই জিনিসপত্র নেই না কেন, এই কাকুটার দোকান থেকে নিই। কাকু ভীষণ ভালো। আর দেখো, সবার দোকানে গিয়ে ভালো লাগে না, তাই কাকুর দোকানেই আসি। খুব মিষ্টি মিষ্টি কথা বলে, আর বেশ আনন্দ লাগে, আর নিতে ভালো লাগে, জিনিস কিনতে খুব দাম দর করা যায়, বেশ ভালো লাগে। যাই বলবো না কেন, আপনার মানে দেয় আর কি, ভালো লাগে। তো যাই হোক, কাকুটার দোকানে চলে আসলাম। আর ওই যে মানে আমার যা যা লাগে, তো আমি না তোমাদের সাথে ভেবেছিলাম যে মানে সব কিছু ঘরে এসে ভিডিও করব। আর এখন তো যা গরম পড়েছে, গরমের মধ্যে মানে ক্যামেরাটা অন করব আর তোমাদের সাথে শেয়ার করব, সেটা কিন্তু আমার হচ্ছে না। তো যাই হোক, কী আর করব, তাই আর কি ওইদিকে কী করছি জানো তো, ওইদিকে কী কী নিয়েছি তোমাদের সাথে সব কিছু কিন্তু আমি শেয়ার করতে পারলাম না। তো তবু বলে দিচ্ছি আর কি, একটু একটু চানার ডাল, তারপর মসুর ডাল, তারপর দুধ, তারপর আর কি জানি তেল, আর এই পাতি, চিনি, এগুলোই আর কি টুকুর টাকুর জিনিস নিয়েছিলাম। তো আর পুরো দোকানের মধ্যে দেখতে পাচ্ছ অনেক কিন্তু অনেক কিছু সুন্দর সুন্দর জিনিসও আছে, প্লাস্টিকের জিনিস, তারপর উল। কাকু কিন্তু অনেক কিছু বিক্রি করে, আর অনেক সুন্দর সুন্দর জিনিস কাকুর দোকানে অনেক কিছু পাওয়া যায়। তো সব সময় তো আর নেওয়া হয় না। তো অবশ্যই আমি যখন মার্কেটে আসি বা আমার কিছু যদি কাকুর দোকানের মতো কিছু যদি লাগে, তাহলে আমি কাকুর দোকানেই আসি, বেশ আমার সুবিধা হয়। তো যাই হোক, আমার সব কাজকর্মগুলি মানে নিয়ে নিলাম আর কি। তো দেখছি আর কি চারিদিকে কী কী আছে কী কী না। আর ভাবলাম চলো প্রত্যেক দিনই তো ঘরের ভিডিও দিই, তো আজকে না হয় একটু মার্কেটিংয়ের ভিডিও দিয়ে দিই। মার্কেটিং বলতে কি, আর এই তো কাকুর দোকানে গেলাম, আর এই যে জিনিসপত্র নিলাম। তো এবার কাকু বসে পড়েছে লিখতে আমি কী কী নিয়েছি, কত টাকা বিল হলো, এগুলোই আর কি।
তো আমরা মধ্যবিত্ত, তো মধ্যবিত্ত পরিবারের মানুষের আর কী কী থাকে বলো তো? থাকে আর কি যা যা খুঁটিনাটি সেগুলোই আর কি। তো যাই হোক, একটুখানি ভিডিও করতে পারলাম, বেশ ভালো লাগলো। আর হ্যাঁ, আজকে ভিডিওটার মধ্যে না অনেক নড়াচড়া হয়ে গেছে। তো যাই হোক, ওইদিকে মার্কেটিং করা হয়ে গেছে। তারপর ওই যে দেখতে পাচ্ছ, এখানে আমরা সব বাড়ির আর কি, মানে আমাদের সব গোষ্ঠীরই বলতে পারো, এক দুজন ছাড়া তো সবাই এসেছে এখানে। মানে এখানে আমার একটা কাকি শাশুড়ি দেখতেই পাচ্ছ। তো কাকি শাশুড়ি সবাই কাকি শাশুড়ি। আর চলো আজকে তোমাদেরকে আমার শাশুড়ি মাকে একটু শেয়ার করে দিই। এই যে দেখতে পাচ্ছ যে একজন হলুদ কালারের শাড়ি পরেছে, ওটা হলো গিয়ে আমার শাশুড়ি মা, ঠিক আছে? ফাইনালি আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তো এখানে আমরা সবাই মিলে শপথ গ্রহণ করছিলাম আর কি। এই যে আর কি একটু কাজ ছিল আর কি, মহিলাদের একটা জিনিস ছিল, তো সেই জিনিসগুলোই করা হয়েছে। তো যাই হোক, আমার বরমশাই ভিডিও করছিল, সেই ভিডিওটাও এটার মধ্যে ভাবলাম চলো দিয়ে দিই, অ্যাডটা করে নিই। তো সব সময় তো আর ভিডিও করা হয় না। তো যাই হোক, ওইদিকে আসার পর আমার শাশুড়ি মা মানে বানিয়েছিল আর কি ভর্তা, আমের ভর্তা। তো যাই হোক, ওই একটা পাতার মধ্যে, সপরি পাতার মধ্যে দিয়েছে। আর এখানে আমার জন্য আর আমার ছেলে খেয়ে নিয়েছে। তো আমার জন্য তো ভাবলাম চলো তোমাদের সাথে আমের ভর্তাটা মানে শেয়ার করি, আর আমি তো খাবোই। তো তোমাদের আজকের এই ব্লগটি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও, আর প্লিজ দাদুভাইয়ের পাশে থেকো। তো আমরা হলাম কি মধ্যবিত্ত, মধ্যবিত্ত পরিবারে যা টুকিটাকি কাজকর্ম থাকে বা টুকিটাকি কাজকর্ম তো প্রচুরই থাকে, কিন্তু যা টুকিটাকি আর কি জিনিসপত্র থাকে সেগুলি মার্কেট থেকে যা মানে দৈনন্দিন আমাদের জীবনে ডাল তেল এগুলো লাগে সেগুলোই এনেছিলাম। তো যাই হোক, আর ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি, জাস্ট পরের দিন ভিডিওটা কন্টিনিউ করলাম। ওইদিকে আসার সময় আমাদের গলির মধ্যে এত সুন্দর ফুল গাছটা, এটাকে কী গাছ জানি বলে আমি জানি না। তো ওইদিকে আমার ছেলেও আসছিল, তো একসাথে দুজন হেঁটে হেঁটে আসছিলাম। আর ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকের ভিডিওতে তেমন কিছু ছিল না বন্ধুরা, আর তবু যদি কিছু যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই খুব খুব ভালো থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব সাবধানে থেকো আর সুস্থ থেকো, ভালো থেকো। এত গরম পড়েছে, সবাই খুব ভালো থেকো।